أستغفر الله ربي من كل ذنب وأتوب إليك لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم لك ذاكرين لك شاكرين لك مخبطين ومنيبين يا رب العالمين. আয় আল্লাহ পাক রব্বে করিম মাবুদ মাওলা, দীর্ঘ রাত পর্যন্ত কোরআন এবং সুন্নাহের আলোচনা এখানে হয়েছে। বাঁশহাটি যুব সমাজের উদ্যোগে তালজাঙ্গার এই ঈদগাহ মাঠে বিশাল এই ইসলামী মহাসম্মেলনে শত শত মানুষ এখানে এসেছে। তোমার দ্বীনের কথা, তোমার কোরআনের কথা, তোমার রসুলের কথা এখানে শুনেছে। আল্লাহ পাক প্রচন্ড কুয়াশার ভিতরে প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে এখানে দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহ পাক তোমার ভালোবাসায়, তোমার রসুলের ভালোবাসায় বসেছে। কুয়াশার ঠান্ডা পানি প্যান্ডেল বেয়ে বেয়ে টপ টপ করে তাদের গায়ে পড়তেছিল, কেউ চলে যায় নাই, দীর্ঘ সময় বসেছে। আল্লাহ পাক এই কঠিন পরিস্থিতিতে কোভিড নাইন্টিন এই বিশ্বময় বৈরী পরিস্থিতির ভেতরে কোনো ভয় করে নাই, কাউকে ডর পায় নাই, কাউকে না ডরিয়ে, কাউকে না ভয় পেয়ে শুধুমাত্র তোমার রহমতের আশায়, তোমার বরকতের আশায় যারা এখানে উপস্থিত হয়েছে, আল্লাহ পাক আমাদের মধ্য থেকে এ সমস্ত মুমিন মুমিনাত বান্দাদের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ আমরা বড় পাপী, আমরা বড় গুনাহগার, জীবনে এমন কোনো গুনাহ নাই বোধহয় আমরা করি নাই। কত গুনাহ করেছি, জেনে জেনে কত গুনাহ করেছি, কত গুনাহ এমনও করেছি মালিক জানি না এটা যে গুনাহ, এমন কত গুনাহ করেছি প্রকাশ্যে করে ফেলেছি মানুষের সামনে, কত গুনাহ রাতের আধারে দরজা আটকে কত গুনাহ আমরা করলাম গো মালিক, কত ছোট গুনাহ করেছি, বড় গুনাহ আমার থেকে বাদ পড়ে নাই মালিক গো, আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো আজকে তুমি মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ সময় পর্যন্ত যে কষ্ট করে ঠান্ডাকে উপেক্ষা করে এখানে যে বসে তোমার কালামের কথাগুলো শুনলো, ভালোবাসলো তোমার কালামকে, তোমার কালাম যারা পড়ে তাদেরকে আজকের এই ভালোবাসার উসিলা করে দিয়ে গো মালিক, যারা এর ইন্তজাম করেছে আর যারা এখানে শুনতে এসেছে, যারা শুনছে, আল্লাহ পাক প্রত্যেককে কিয়ামতের ময়দানে বিভীষিকাময় অবস্থার দিনে আজকের এই মাহফিলের উসিলা করে জান্নাতি ফেরেশতাদেরকে দিয়ে তোমার আরশে আজিমের নিচে মেহমানদারীদের অংশভুক্ত করে দাও।
আয় রব্বে কারীম মাবুদ মাওলা, ইচ্ছা করলে চলে যেতে পারত, কিন্তু এখানে যে বসলো তোমার ভালোবাসায়, আয় রব্বে করিম তোমার রসুলের ভালোবাসায়, আল্লাহ গো তোমার রসুলকে যারা এখানে ভালোবাসলো, তোমার রসুলের মোহাব্বতে যারা কথা শুনলো গো মালিক, ইন্তেকালের পূর্বে অন্তত একবার হলো আমাদের রসুলের দর্শন আমাদের দিয়ে দাও। আয় মালিক, আয় আমাদের রব, যে কালামের কথা শুনলাম, যে কোরআনের কথা শুনলাম, আজকে এখানে যে সমস্ত মুরব্বী বাবাজিরা আছেন, যাদের নাতি আছে, এমন যারা বাবারা আছেন যাদের সন্তান আছে, তাদের সন্তানদেরকে কোরআনের সহিহ বুঝ আর কোরআনের উপর থাকার তৌফিক নসিব করে দাও। আয় রব্বে করিম মাবুদ মাওলা, আজকের মাহফিলের উসিলা করে, তোমার কোরআনের উসিলা করে, তোমার রাসূলের ভালোবাসার উসিলা করে দি আজকে যারা মাহফিল শুনলো, যে সমস্ত মা এবং বোনেরা আর যারা এখানে উপস্থিত আছে মালিক গো, এদের প্রত্যেকের পরিবারের ভিতরে তোমার কোরআনের রহমত, কোরআনের উসিলায় বরকত, কোরআনের উসিলায় রহমত দিয়া পরিবারটাকে ভরপুর করে দাও। আল্লাহ পাক রব্বে করিম, যার ঘরে রহমত নাই রহমত দিয়া দাও, যার ঘরে বরকত নাই বরকত দিয়া দাও, যারা অভাবী আছে অভাব দূর করে দাও, যাদের ঋণ আছে ঋণগ্রস্ততা থেকে মুক্তি দিয়া দাও। আর রব্বে করিম মাবুদ মাওলা, যে সমস্ত ছাত্র ভাইয়েরা এখানে এসেছে, তোমার কোরআনের বদৌলতে, তোমার কালামের বদৌলতে আল্লাহ পাক তাদের জেহেন যাকাওয়াতকে তুমি দিন দিন তারাক্কি দান করে দাও। আল্লাহ পাক রব্বে কারীম খাস করে বিশেষ করে আজকের এই মাহফিলের ইন্তেজামের সাথে যারা সংশ্লিষ্ট ছিল, যুবক ভাইয়েরা অত্যন্ত পরিশ্রম করেছে, আমি নিজের চোখে দেখেছি। আল্লাহ পাক রব্বে কারীম, একজনকে প্রশ্ন করলাম, ভাই মাস্কের বক্স হাতে নিয়ে কেন ঘুরছেন? হুজুর এটা মাহফিলে যারা এসেছেন তাদেরকে বিলি করে দিচ্ছি যেন মাহফিলটা সুন্দরভাবে শুনতে পারে, কোনো কথা যেন না হয়। মাহফিলটাকে সাজানোর জন্য কত কষ্ট করলো, এক একজন এক এক দায়িত্ব পালন করেছে, রাত দিন পরিশ্রম করে, মাসের পর মাস পরিশ্রম করে আজকের এই মাহফিলটাকে যারা জান্নাতের বাগিচার মতো করে সাজিয়ে দিল, আল্লাহ গো তাদের জীবনটাকেও তুমি জান্নাতি পরিবেশ দিয়া ভরপুর করে দাও। যে সমস্ত যুবক ভাইয়েরা লেখাপড়া করছে, ব্যবসা বাণিজ্য করছে, যাদের ভবিষ্যতে চাকরির দরকার, ব্যবসা বাণিজ্যতে উন্নতির দরকার, আজকের এই মাহফিলটাকে তাদের উন্নতির উসিলা বানায়া দাও। আল্লাহ পাক খাস করে তোমার কাছে ফরিয়াদ, অত্র এলাকায় যত মুমিন মুমিনাত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ পাক যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, গত বছর মাহফিল শুনতে এবছর শুনে নাই, গত বছর দিনের জন্য কাজ করেছে, এবছর ইন্তেকালের জন্য করতে পারে নাই। আল্লাহ পাক গো আজকের মাহফিলের সওয়াবগুলো দয়া করে তাদের রূহে দয়া করে পৌঁছায় দাও। আর রব্বে কারীম মাহবুদ মাওলা, আজকের মাহফিল উসিলা করে তাদের কবরের আযাবটাকে কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও, জান্নাতি পরিবেশ তাদের কবরের ভিতরে তুমি পৌঁছে দাও। আয় মালিক গো মাহবুদ মাওলা, আয় আল্লাহ পাক রব্বে করিম, তোমার কাছে খাস করে ফরিয়াদ। আয় রব্বে করিম, আয় মাহবুদ মাওলা, দুনিয়ার ভিতরে তো দুনিয়াকে পাওয়ার জন্য কত ব্যাকুল হয়ে যায়, কত পাগল হয়ে যায়, দুনিয়া দুনিয়ার পিছনে শুধু ছুটতে থাকি। তোমার ভালোবাসা আর তোমার মহাব্বত আমাদের অন্তরে ওইরকম ঘাতে নাই, ওইরকম পেরেশানি তোমাকে পাওয়ার জন্য হই নাই। পিয়াসা চাহে জৈসে আব সদকো তেরি পিয়াস উসি ভি বর পর মজকো হো। আল্লাহ পাক ঠান্ডা পানির জন্য গরমের সময় পিপাসার্ত মানুষ যেরকম পাগল হয়ে যায়, তোমাকে পাওয়ার জন্য আমাদের প্রত্যেকের মনের ভিতরে ওরকম ব্যাকুলতা তৈরি করে দাও। আর রব্বে কারীম মাহবুদ মাওলা, তোমার কাছে খাস করে ফরিয়াদ, আল্লাহ পাক আমাদের যত অভিভাবক আছেন সব অভিভাবকদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ পাক খাস করে ফরিয়াদ, আয় রব্বে কারীম মাহবুদ মাওলা, আয় আল্লাহ পাক, আয় রব্বে করিম, আজকের যারা এখানে হাত তুলেছেন এদের মধ্য থেকে জানি না এমন কে হাত তুলেছে বাবা নাই, এমন কে হাত তুলেছে যিনি মা হারিয়েছেন গো মালিক। বাবা হারা সন্তান বাবার মর্যাদা বুঝে থাকতে বুঝে না, মা হারা সন্তান মায়ের মর্যাদা বুঝে, মা থাকতে মায়েকে মর্যাদা বুঝে না, মায়ের সম্মান দেয় না। এরকম শীতের রাতে কত প্রস্রাব করেছি মায়ের কোলে, ভিজা কাপড়টা পাল্টিয়ে মায়ের পিছনে রেখে আগলে রেখেছে বুকের মধ্যে, মায়ের বুকেও প্রস্রাব করে দিয়েছি। মায়ের বুকের কাপড়টা পিছনের দিকে নিয়ে, পিছনের গরম কাপড়টা সামনের দিকে নিয়ে আমাকে আগলে করে রেখেছে। এমন কারমা করে নাই রে যুবক, সবার মা এতটুকুন কষ্ট স্বীকার করে এরপরে লালন পালন করেছে। পেটে ধরেছে, লাথি মেরেছি, এত কষ্ট করে যে মা লালন পালন করলো, এমন চরম দুঃখিনী মা যাদের বিদায় হয়ে গেছে, মাথার ঘাম পায়ে ফেলে যিনি কষ্ট করে টাকা পয়সা রোজগার করে লেখাপড়া করিয়েছেন যে বাবা যাদের ইন্তেকাল করেছে, আল্লাহ পাক গো আজকে সন্তানদের পক্ষ থেকে দোয়ার উসিলায় মা জানার বাপ জানের কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অন্তর থেকে সবাই একবার পড়ুন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।